সম্মানিত উপস্থিতি, আমরা একেবারে শেষ পর্যায়ে এসে গেছি আমাদের প্রোগ্রামের। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের প্রোগ্রামের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার কথা না বললে নয়, আমার যিনি থাকেন কুমিল্লাতে, কিন্তু ওনার সাথে হয়তো আমাদের বিগত 2-3 বছর মাদ্রাসার সাথে ইন্ট্রোডিউস হয়েছে। উনি এমনভাবে ফোন করেন যে ফোন করলে বলেন, "আমার প্রতিষ্ঠান, আমার মাদ্রাসা", কলিজাটা বড় হয়ে যায় ওনার যখন ফোন করেন যে আমার প্রতিষ্ঠানের কি খবর, আমার মাদ্রাসার কি খবর। আসলে এরকম বড় মনের মানুষ এখন অনেকেই অভাব, অনেক অভাব। তো সেই পর্যায়ে আমি আজকে আমাদের আজকের প্রোগ্রামের প্রধান মেহমানকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য আমি অনুরোধ করব। প্রধান মেহমানের আলোচনা নিয়ে আসছেন অত্র এলাকারই কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, বিশিষ্ট লেখক, গবেষক জনাব অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমান। অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমানকে ওনার প্রধান অতিথির আলোচনা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
এমন একটা অনুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠান কৃতি ছাত্রছাত্রীদের, এই অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত সভাপতি এবং প্রধান আলোচক এবং পরম শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ অত্র প্রতিষ্ঠানের, এই এলাকার একজন ইউপি সদস্য আছেন। সবাই সহযোগিতা দেখে আমি মুগ্ধ, আমি স্তব্ধ হয়ে গেছি। আমার কাছে আশ্চর্য লাগছে আপনাদের উপস্থিতি, আপনাদের কার্যক্রম। সবশেষে আমার স্নেহভাজন ছোট্ট ছোট্ট বোনেরা, নাতনিরা, এখন তো বয়স হয়ে গেছে, 1 বছর পরে 80-তে পড়ব। এই তোমাদেরকে আমার অশেষ শুভেচ্ছা রইল। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে কিছু বলতে বলা হয়েছে, প্রধান অতিথি তো কিছু বলার জন্য না, আর সব আলোচনা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। কাঠামোগত শিক্ষা কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা, উন্নতি, এমনকি অর্থনৈতিক পরিকল্পনা সহ। যাই হোক, আমি কিছু বলার আগে একটা ছোট্ট একটা মেয়ের, এবার বোধহয় পরীক্ষার্থী, এই মেয়েটা 2024 সালের এসএসসি পরীক্ষার্থী, ইংরেজিতে বক্তব্য দিল সে। একবার গ্রামেটিক্যালি উচ্চারণে তার ডেলিভারি, তার প্রেজেন্টেশন আমাকে মুগ্ধ করেছে। আমি চিন্তা করতে পারি না এই প্রতিষ্ঠান থেকে এরকম একটা মেয়ে হতে পারে। একটা কথা সে বলেছে, সূরা জুমার 9 নম্বর আয়াত, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? আমি স্তম্ভিত হয়ে গেছি, মেয়েটা বলে কি? এখন যদি এভাবে ধরা হয়, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সমান তো নয়। এবং পার্থক্য কি জানেন? একেবারে মানে difference between heaven and hell, আকাশ পাতাল তফাৎ। যেমন আমি একটা এক্সাম্পল দিই, নবী রসুলদের ভিতরে আল্লাহ যাদেরকে নবী করে পাঠিয়েছেন তাদের ভিতরে আর সাধারণ মানুষের ভিতরে পার্থক্যটা কি? সবাই কিন্তু আপনার খাওয়া পড়াতে তাদের আগ্রহ আছে, বিয়ে শাদী করেছে, সমাজের উন্নয়ন করেছে, সব আদম সন্তান সবাই একরকম। কিন্তু এর ভিতরে পার্থক্য কি? ওনাদের উপরে ওহী এসছে, আমাদের উপরে ওহী আসে নাই। This is the main difference. ঠিক তো? ঠিক এইরকম। এরপরে আমাদের শেষ নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার পরে তো আর কোন নবী আসবে না। উনার উত্তরসূরি কিন্তু আলেম সমাজ, যারা জানে এবং যারা জানে না। যদি বলা হয় যারা জানে তারা ডান পাশে বসো, যারা জানে না তারা বাম পাশে বসো। এবং সেখানে দেখা যাবে যারা জানে সেখানে এক লোক সংখ্যায় নাই, আমি তো নাই। এই রকম পরিস্থিতিতে এই আলেম সমাজের সম্মুখে কিছু বলার ঔদ্ধত্য আমি দেখাতে পারি না, এবং আলোচনা সব শেষ হয়ে গেছে। তারপরেও যেহেতু আমাকে প্রধান অতিথি করা হয়েছে, আমার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছেন, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই। বিষয়বস্তু তেমন কিছু না, সব আলোচনা হয়ে গেছে। তবুও আমি আমার প্রাণের তাগিদে, আমার ইমানের তাগিদে একটা জিনিস আমি যেটার উপরে আমি বক্তব্য রাখতে চাচ্ছি কোরআনের আলোকে, সেটা হলো যে শিক্ষার প্রতি অনুপ্রাণিত করার জন্য কোরআনের আলোকে আমি দু একটা কথা বলতে চাচ্ছি। আমি আশা করব আপনারা চুপ থাকবেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা, আমার নাতি নাতনিরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চুপ থাকবে, ঠিক আছে তো? এটা একটা কোরআনের মাহফিলের মতো। এই মাহফিলে কথাবার্তা বলা, চুপ না থাকা বেয়াদবি। দেখেন, একটা কথা আমি শুরু করি, আলোচনার শুরুতে আমি শুরু করতে যাচ্ছি। এই একজন বক্তা কিন্তু বলে গেছেন যে মাদ্রাসা শিক্ষা পড়া মানে এটা ভিক্ষাবৃত্তি করার জন্য যোগ্যতা নয়, যেটা আমরা মনে করি থাকি, মুসলমানরাই মনে করে থাকে। অথচ এটা কেন মাদ্রাসা বলেন, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ইভেন শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সব কিছু কিসের জন্য আমরা এগুলো করি? কোরআনকে জানার জন্য, কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা মনে পড়লে মনে করে যে সে ওই ইমামতি করার জন্য যোগ্যতা অর্জন করবে। কেন? কোরআনের ভূগোল, কোরআনের ইতিহাস, কোরআনের সাহিত্য, কোরআনের ফিলোসফি, কোরআনের বিজ্ঞান, এগুলোর সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা নাই কেন? যার জন্য আমরা পিছিয়ে পড়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর ঘোষণা দিয়েছেন সূরা আল কামার, আপনারা সম্ভবত 54 নম্বর সূরা সবাই জানেন। এখানে একটা কথা উনি চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, কেউ আসো উপদেশ গ্রহণ করার। এটা চারবার বলছেন। প্রেক্ষাপটটা এরকম ছিল, পৃথিবীতে দুর্ধর্ষ পাঁচটা জাতি ছিল, এই দুর্দশা পাঁচটা জাতির কিন্তু আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই দুর্দশা পাঁচটা ধ্বংস করে দিয়েছে। এবং এই দুর্দশা পাঁচটা জাতি মানে কি? হযরত নূহ আলাইহিস সালামের জাতি, আদ আলাইহিস সালামের জাতি, সামুদ আলাইহিস সালামের জাতি, লূত আলাইহিস সালামের জাতি এবং সর্বশেষে ফেরাউনের জাতি। এরা এত দুর্দশা, এরা এত শেষ করেছে, এরা এত জ্বালাইছে মানুষকে, এদেরকে আল্লাহ ধ্বংস করেছে। এবং প্রথম ধরেন সূরা আল কামারের একই আয়াত বলছে জাতি পাঁচটা, কিন্তু এই আয়াতটা বলছে চারবার। বাট why দেন আমি এটা এক্সপ্লেন করতে চাচ্ছি এখন। সূরা কামারের 17, 22, 32, 40। সূরা কামারে আপনার এই নূহ আলাইহিস সালামের উম্মতদের ধ্বংসের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী জিক্রি। তারপর আসতেছে আপনার এই যে আদ আলাইহিস সালাম, সাদ আলাইহিস সালাম হইল নবী, আদ জাতির ধ্বংসের বর্ণনা দিয়ে আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী জিক্রি। এরকম আপনার লূত আলাইহিস সালামের উম্মতদের ধ্বংসের, উম্মত মানে যারা ডেরিল হয়ে গেছে ওদের ধ্বংসের বর্ণনা দিয়ে বলতেছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী জিক্রি ফাহাল মিন মুদ্দাকির। কিন্তু আপনার ফেরাউনের জাতি ধ্বংসের পরে আল্লাহ কিন্তু এই কথা বলতেছে না। কি বলতেছে তখন? কোরআন কি বলতেছে তখন? আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আমলাকুম বারাআতুন ফি জুবুর। তোমরা কি ওসব জাতির চেয়ে শ্রেষ্ঠ, নাকি তোমাদের পূর্ববর্তী গ্রন্থে তোমরা কোনো মুক্তির সনদ পেয়েছ? হুঁশিয়ারি উত্তর করা কঠিন ব্যাপার এগুলা। আমরা মাসলা মাসালার সঙ্গে প্রচুর আলোচনা করি, কোরআনের আয়াতটার উপরে খুব শক্ত কথা আল্লাহ বলেছে। এরপরও কোরআন থেকে আমরা দূরে থাকবো। যারা দূরে থাকবো মনে করি, দূরে সরে গেছি শিক্ষা থেকে, তারা ভাগ্যহীন, তারা পরকালে ক্ষতিগ্রস্তই হব। আপনার কোরআন কীভাবে পড়তে হবে? সূরা হাশরের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কোরআন জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন। হ্যাঁ, যেটা আমি বলছিলাম সূরা হাশরের 21 নম্বর আয়াত, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহি ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি যদি এই কোরআন, আল্লাহ বলছেন, পাহাড়ের উপরে নাজিল করতাম, ওই পাহাড় আল্লাহর ভয়ে দীর্ণ বিদীর্ণ হয়ে যেত, কিন্তু নাজিল করেছে একটা মানুষের উপরে। এটা তোমাদেরকে এই জন্য বলছি যে যাতে তারা এই নিয়ে ফিকির করে। ফিকির মানে চিন্তা, যে কোরআন ফিকির করে কোরআন নিয়ে। যদি বলি যে কোরআন নিয়ে আমি গবেষণা করি, আশ্চর্য হয়ে যায়, আপনি কি গবেষক? কোরআন নিয়ে ফিকির করা, চিন্তা করা, এটা হইল কোরআনের খোরাক। কোরআন তেলাওয়াত করে ছুঁয়ে রাখলেন, কিছু বুঝলেন না, জানলেন না, আল্লাহ ধরবে সেদিন, ধরবে সেদিন। দুনিয়ার এমন কোনো পুস্তক নাই যেটা পড়ে না বুঝে পড়লে সেটার জন্য কোনো ফল আছে। পরীক্ষা দিলে ফেল, সব করলে ফেল। এটা বুঝে এত এতিম আল্লাহ রহি, যেটা না পড়ে বুঝে বুঝে আপনি ব্যস্ত চলে যাবেন সব অর্জন করে। রোজার মাসে তিন খরচ বিনি হুজুরের পশারি বিনিয়ে বললাম যে আমার জন্য দোয়া করিয়ে, হবে না, এটা কোরআনের হক আদায় হবে না এটা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ, আমি যে একটা কোরআন শরীফে কয়েকটা জিনিস কোট করছি, 47 নম্বর সূরা 24 নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন সম্বন্ধে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে? অন্তর তালাবদ্ধ হয়ে যাওয়া মানে কি? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। সূরা বাকারা 8 নম্বর আয়াত, যে আল্লাহ তাদের কর্ণ এবং অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপরে পর্দা আছে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়ে গেছে। আল্লাহ কোরআন আয়াতে বলে, আমি বলছি না এগুলা। কোরআনকে বসে বসে শিক্ষার উপরে পাহারা দেবেন, ইয়ে দিবেন। আর কোরআন না জানার কারণে আমাদের অবস্থাটা কী হবে? আমরা যে এরকম বসে আছি, সমস্ত বিদ্যা অর্জন করতেছি, কোরআন পড়তে গেলে এগুলো কিন্তু কোরআন জানার অনুষ্ঠান, মাদ্রাসাগুলো বলেন, যা কিছু বলেন, ওই বিশ্ববিদ্যালয়গুলো না, ওখানে কোরআন জানার অনুষ্ঠান না। ওখানে কীভাবে রুগীরে ভালো করবেন, কীভাবে দুনিয়ার উন্নতি করবেন, সেটা ভিন্ন কথা। কোরআন জানার অনুষ্ঠান যেটা আপনার উপরে ফরজ, আপনার উপরে যেটা ফরজ, এইটা এই কোরআনের হক আদায় না করলে, এই ফরজ আদায় না করলে, এই ফরজ তরক করার জন্য আপনি কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে সেদিন। এই যে কোরআন না জানার কারণে আমরা যে এইভাবে পিছিয়ে পড়ে আছি, এটার একটা এক্সাম্পল এই যে সূরা জুমার 5 নম্বর আয়াতে, ওই যে যারা বনি ইসরাইল, যারা কোরআন ইয়ে করেছে, ওদের একটা 5 নম্বর আয়াতে আল্লাহ কি বলতেছেন? মাসালুল্লাযিনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারান বিসা মাসালুল কাউমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। আমি অতি সংক্ষেপে বলতেছি, আজান পড়ে এটা বলে শেষ করতেছি। যাদের উপরে তাওরাতের বিধান দেওয়া হয়েছিল তারা এবং এটাকে মানে নাই, তাদের দৃষ্টান্ত ওই পুস্তক বহনকারী গাধার মতো, যারা পুস্তক বহন করে পুস্তকের ভিতরে কী আছে জানে না। আমার মনে হচ্ছে এই যুগে আমরা সে অবস্থায় পৌঁছে গেছি। কোরআন শিক্ষার উপর এখানে কোরআন তেলাওয়াত করতেছি, কিন্তু পুস্তকের কিছুই বলতেছি না। এই যে পুস্তক বহনকারী গাধার মতো আমরা হয়ে যাচ্ছি, আমাদের কোনো জবাব আছে পরকালে? এমনি এমনি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন? এই জন্য বলতেছি, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? আজানটা শেষ হোক ভাই, ধৈর্য ধরে এই ছোট ছোট ছেলেমেয়েরা, তোমরা চুপ থাকো। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। এত সুন্দর করে বক্তৃতা দিলা, কিন্তু কোরআনের আলোচনা, কোরআন হাদিসের আলোচনা চুপ করে থাকতে হয়। এটা শুনো না, এটাও কোরআন আয়াত। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে, আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করতে পারেন। আশা করি চুপ থাকবে কিছুক্ষণ। আজান শেষ।
আমি সর্বশেষে আমার একটা দুঃখের কথা বলি। আমার একটা অবজারভেশন, কোরআন শিক্ষার ব্যাপারে আমাদের সমাজে তিনটি রোগ দেখা দিয়েছে বর্তমান সমাজে। কোরআন শিক্ষার ব্যাপারে, যেমন মাদ্রাসার পড়া, কোরআন বুঝে পড়া। কোরআন বুঝে পড়ার ব্যাপারে বললে তো কয় যে আপনি কি আলেম নি? কারণ আমাদের বিদ্যা তো হইলো আলাম তারা পর্যন্ত। এটা পড়ার পরে বলছে যে আপনি যান, আমাদের কোরআন ইসলামী শিক্ষা হয়ে গেছে, এখন আপনি বাংলা টাংলা ডাক্তার ইঞ্জিনিয়ার হন, আপত্তি নেই। এই তিনটা রোগ আমি চিহ্নিত করেছি। একটা হলো, 1 নম্বর রোগটা হইলো কি, কিছু কিছু লোক আমাদের সমাজে বলতেছে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। দেখেন কোরআন থেকে কীভাবে দূরে সরে নিচ্ছে আমাদেরকে। What is this? জানার নাম ইসলাম না মানার। আরে আপনি না জানলে আপনি কী মানবেন? আপনি তো নামাজও পড়তে পারবেন না। আপনি সারা জীবন নামাজ পড়লেন এবং এই সূরা ফাতিহা হইল সমস্ত কোরআনের মুখমন্ত্র, সেটা অর্থটা জিজ্ঞাসা করলে বহু শিক্ষিত লোক ইউনিভার্সিটিতে পড়ে, সূরা ফাতিহার পাঁচটা সূরার অর্থ বলো তো দেখি, কয়, এটা তো আমি তো আলেম না, হয়েছে উত্তর। 2 নম্বর রোগ যেটা আমার কাছে মনে হচ্ছে, দেখলাম, কোরআন তেলাওয়াত করলেই তো সওয়াব, বুঝের কি দরকার? বুঝি টুঝি মাথা পানি করন, ঝগড়াঝাটি করন, কি দরকার? এতে করে এই থিমে আসার পর থেকে আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি না? আরেকটা হইল কি, ওই আমরা তো, আমার কিন্তু মূল শিক্ষা হইল মক্তব, কোরআন শিক্ষা। এবং আলাম তারা পর্যন্ত পড়ার পরে যখন নামাজ টামাজ পড়তে শিখিয়ে দিল, তখন বললো যে, ও কোরআন ব্যাপার, তোমার লেখাপড়া, ইসলামী লেখাপড়া হয়ে গেছে, তুমি এখন ইসলাম পালন করার জন্য তোমার আর কোনো সমস্যা নাই, কারণ 10টা সূরা পারলে তো ইয়ে পারে, সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত আমারে বিদায় দিয়েছে। এতে করে করে আমি কোরআন শিখতে পেরেছি। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমাকে আপনারা বিশিষ্ট সমাজসেবী শিক্ষা অনুরাগী বলছেন, আরও কী কী বললো যে লেখক টেখক গবেষক। আসলে আমি গবেষক ছিলাম ঠিকই, আমার জীবনে আমি একজন গবেষণা কর্মকর্তা ছিলাম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে আমি সারা জীবন গবেষণা করেছি পল্লী উন্নয়নের উপরে, কোরআনের উপরে না। এবং জীবন সায়াহ্নে এসে আমি দেখলাম যে আমার তো কিছুই পাওনা নাই। Though I am an advocate, আমি এটা প্র্যাকটিস করি, এই জন্য আমার প্র্যাকটিস না করলে আমার জীবনটা চলতেছে। কিন্তু আমার জীবনটা যদি 16 আনাই মিশে হয়ে যায় মৃত্যুর আগে, আমি এখন জীবন সায়াহ্নে পৌঁছে গেছি, তখন তো আমার অবস্থা কী হবে? এই জন্য আমি এই যে তিনটা রোগ যে চিহ্নিত করলাম, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। একটা জিনিস কি, আপনার কোরআনকে আমি ছাড়লেও কোরআন তো আমাকে ছাড়বে না। একটা হাদিস শরীফ আছে এই ব্যাপারে, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন আপনাকে ছাড়লেও, আপনি কোরআনকে ছাড়লেও কোরআন আপনাকে ছাড়বে না। এই অবস্থায় মুসলিম উম্মার কাছে আমার আবেদন, তোমার এই ছোটো ছোটো ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষয়িত্রী, আমার এখানে অনেক বুড়ি আলেম সমাজে এখানে লোক আছেন, একজন বিশিষ্ট আলেম যেখানে বসে আছেন, বয়সে সে আমার স্নেহভাজন ছোটো ভাই, কিন্তু জ্ঞানে সে আমার থেকে, সে আলেম, আমি নন আলেম। তার বাবা আমার শিক্ষক ছিলেন, মন্দিয়া প্রাইমারি স্কুলের আমি ছাত্র ছিলাম, শিক্ষক ছিলেন। সেই হিসেবে তাকে আমি ছোটোকাল থেকে স্নেহ করি। এখন আমি তার বক্তৃতা শুনে আমি খুব ভয় পেয়ে গেছি।
সে আমার থেকে বয়সে ছোট, সে মৃত্যু চিন্তা করে করে অস্থির হয়ে যাচ্ছে। আমি তো বুঝিনি, আমার কিছুদিন পরে আমি 80 হবে, তো আমি কি অবস্থা হব? এই জন্য সবার কাছে আমার আহ্বান, বক্তৃতা আর ইয়ে করবো না। আমরা অনেকে বুড়ো হয়ে গেলে একটা জিনিস কিন্তু মানে আস্তে আস্তে ভুল কমে যায়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কিন্তু স্মরণ শক্তিটা আমার মনে হয় যে 30 বছর আগের মতোই আছে, আল্লাহর রহমত। আপনাদের কাছে আমার অনুরোধ, তোমরা যারা ছাত্রছাত্রী তার কাছে আর সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইবা। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি, হাঁটতে উঠতে চলাফেরা করতে তোমরা চাও না, আল্লাহ তোমাকে জ্ঞান দিবে, জ্ঞান অর্জনের তৌফিক অর্জন করবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। আমি আর আলোচনা দীর্ঘায়িত করবো না, এখানে আমার আলোচনা শেষ। আমি সবাইকে, মঞ্চে উপবিষ্ট সবাইকে আমি নাম ধরে ধরে শ্রদ্ধা বা মিনতি জানাতে পারলাম না, কারণ তাতে সময় সংকুলন আছে, এখানে তাড়াতাড়ি করতে হবে। আমি আজকে যাচ্ছি, আমি একটা কথা আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি অনুপ্রাণিত। আমার ভাতিজা এই যে মাসুম, এরা আমার ভাইয়ের ছেলে, এদের কথা, মাসুদের কথা আমি এই প্রতিষ্ঠানের এত কিছু আমি বুঝতাম না। আজকে এসে আমার জীবনের চোখ খুলে গেছে। এটা কি? একটা মেয়ে, একটা ক্লাস 10-এর একটা মেয়ে কিন্তু আপনার ইংরেজিতে স্পিচ দিছে, এবং আমি আশ্চর্য লাগলো। আমি জিজ্ঞাসা করলাম সভাপতি মহোদয়কে যে মেয়েটাকে, কয় যে এটা তো মাসুদ ভাইয়ের, আপনার ভাতিজা মাসুদ ভাইয়ের মেয়ে। তো মাসুদের মেয়ে ইংরেজি বক্তৃতা দিয়ে আশ্চর্য হয়ে গেলাম। আরেকটা মেয়ে কিনা আরবিতে বক্তৃতা দিয়ে দিছে, আরবিতে। আরেকটা মেয়ে ইংরেজিতে বক্তৃতা দিল, ইংরেজি বক্তৃতা ঠিকই আছে, পট করে সে বললো কি, হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা, যারা জানে, যারা জানে না, তারা কি সমান? এই ব্রেনটা তার একটা শিক্ষা ক্লাস 10-এর একটা মেয়ের ভিতরে ঢুকছে, তার জীবন অনেক উজ্জ্বল হোক। আমি সবার জীবন সুস্থতা কামনা করি, উজ্জ্বল হোক, তোমরা শিক্ষায় শিক্ষিত হও। আর আমাকে যে কোনো প্রয়োজনে আমি যতটুকু পারি, আমার জীবন শেষ, আরেকবার আসতে পারবো কিনা জানি না, নিজেরও বয়স হয়ে গেছে। আমাকে যখন তোমরা ডাকবে আমার কোনো কাজে, কোনো কাজে যদি লাগি, সেটা অর্থনৈতিক হোক, গায়ে কেটে হোক, আমি ইনশাল্লাহ আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি এটার সাথে জড়িত রইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজী মাহবুবুর রহমান সাহেবকে ওনার চমৎকার আবেগময় বক্তব্যের জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি অসুস্থ শরীরেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য ওনার জন্য আল্লাহর কাছে নেক হায়াত কামনা করছি।